শ্বাসরুদ্ধকর ম্যাচ, হারতে হারতে জিতে গেল শ্রীলঙ্কা। ক্যাচ মিসে শ্রীলঙ্কার কাছে ম্যাচ মিস হলো হংকংয়ের। শ্রীলঙ্কার মতো দলকে কঠিন চাপে ফেলেছিল হংকং। প্রিয় দর্শক, এশিয়া কাপে নিজেদের শেষ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে খেলতে নামে হংকং। আর ম্যাচে খেলতে নেমে টসে হেরে যায় আর শ্রীলঙ্কা আগে নেয় বোলিং এর সিদ্ধান্ত, যেখানে হংকং আগে ব্যাটিং এ এসে লঙ্কান বোলারদেরকে রীতিমতো শাসিয়েছে। পুরো বিশ ওভার খেলে মাত্র চারটি উইকেট হারিয়ে করেছে একশো উনপঞ্চাশ রান। নিজাকাত খান করেন হাফ সেঞ্চুরি। হংকং চায়নার দেওয়া একশো পঞ্চাশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা শুরু থেকেই কঠিন চাপে পড়ে যায়। প্রথম দশ ওভারে শ্রীলঙ্কা ম্যাচটাকে বের করতেই পারেনি। তবে পাথুম নিশাঙ্কা ঝড়ো ব্যাটিংয়ে চমকে দিয়েছেন। মাত্র চুয়াল্লিশ বলে আটষট্টি রান করে আউট হয়েছেন তিনি। তবে তিনি হাফ সেঞ্চুরি করার আগে দুটি ক্যাচ তুলে দিয়েছিলেন। সেই সহজ ক্যাচগুলো ধরতে পারেনি হংকং এর ফিল্ডাররা। ক্যাচ মিসে যেন ম্যাচ মিসটা হয়ে গেল হংকং এর। তবে পাথুম নিশাঙ্কা আউট যাবার পর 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 আরো তিনটি উইকেট তুলে নিয়ে ম্যাচটা যেন নিজেদের করেই নিয়েছিল হংকং। তবে একটি নো বলই ম্যাচের মোড় পাল্টে দিল। দলীয় আঠারোতম ওভারে দ্বিতীয় বল করতে গিয়ে হংকংয়ের অধিনায়ক মুর্তাজা নো বল করেন। তখন শ্রীলঙ্কার জয়ের জন্য প্রয়োজন ছিল ষোলো বলে বিশ রান, আর সেই বলে ওয়ানিন্দু হাসারাঙ্গা বিশাল ছক্কা মেরে দেন। ম্যাচটা এখানে শেষ হয়ে যায়, হংকংয়ের কাছ থেকে চলে যায় শ্রীলঙ্কার কাছে। এরপর ওয়ানিন্দু হাসারাঙ্গা ও দাসুন সানাকা দুর্দান্ত খেলে সাত বল হাতে থাকতে চার উইকেটের জয় তুলে নেয়। তবে এই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হংকং বোলিং ব্যাটিং এ যেভাবে খেলেছে তা ছিল সত্যি অসাধারণ। তবে ফিল্ডিং সেভাবে করতে পারেনি, মোটে পাঁচটি সহজ ক্যাচ মিস করেছে, আর সেই ক্যাচগুলো ধরতে পারলে হয়তো ম্যাচটা জয় পেত হংকং।